Chapa, pa' hacerle ranking, can, can.
Mambo.
Guys, আপনারা ঠিকই দেখতেছেন, উনি হচ্ছে রান্নাঘরের রাজকন্যা। প্রথমত আমি অন্য কিছু ভাবলেও কিন্তু শেষ মুহূর্তে আমি যেটা ভাবছি ওইটা দেখে আমি নিজে অবাক হয়ে গেছি। বাট আপনারা কেন বসে থাকবেন, আপনারাও চিন্তা ভাবনার ভিতরে চলে আসছেন। চলেন ভিডিও শুরু করি।
খুশি হলাম তোমার কথা শুনে।
আচ্ছা ঠিক আছে, এখন আপনারা যে এই যে ভিডিওটা দেখতেছেন, দেখেন তো উনি কোথায় যায়। হোয়াট, মানে আমি ভাবছিলাম উনি মানে কোনো একটা এন্ট্রি দিবে, বাট শেষ মুহূর্তে রান্না করে রান্না করতে যাইতেছে। রান্নাঘরের রাজকন্যার এত ভাব দেখা আমার নিচেরটাই ডাব হয়ে গেছে।
এটা হাস্যকর, হাস্যকর।
আচ্ছা কাকা, এবার আপনিই বলুন, মানে এইসব ভিডিও যদি সমাজের কাছে তুলে ধরে, সমাজ এইসব ভিডিও নিয়ে কি বলতে পারে?
লজ্জায় আমি তোমাদেরকে এই কথাটা জানাইনি।
হরে বোন হো, মানে তোরা এইগুলোই কইরা যাবি আর আমরা এইগুলা দেখতে দেখতে আমাদের জীবনটা নরক বানায় ফেলছি। মানে জাস্ট এগুলা সহ্য হচ্ছে না, মানে যেইখানে যাই সেইখানেই দেখাইতে হয়।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি না।
আসলে কাকা আমি জানি না ওরা দেখানোর মাঝে মানে কি একটা মজা যে পায়, মানে এগুলো দেখাইলে কি আদৌ ওরা মজা পায় কিনা এটা আমি জানি না, কিন্তু ভিডিও দেখে আমরা মজা পাই, আমাদের মতো ভাইজারেরা মজা পায়। বাট এটা পজিটিভ ভাবে নিবেন না, অনলি নেগেটিভ।
Chapa, pa' hacerle ranking, can, can.
Mambo.
Wait wait, এইটা কি রে ভাই, মানে কি চুলকাইতেছে ওর শরীরে? মনে হয় আসলে চর্মরোগ, মানে চুলকানি ছিল, বাট এর জন্য চুলকাইতেছে। তো মানে এক হাতে তো কোনো তালি বাজানো, পিছন থেকে ওর জামাই ওর হাজবেন্ড ক্যামেরা ধরতেছিল, আর ওই সামনে থেকে মানে ক্যামেরার সামনে এসে ন্যাকামি করতেছিল। বাই the way, মানে কত সুন্দর স্বামী স্ত্রী মানে কাপল।
2 de la mañana, la disco encendía, perreo.
আমাদের বাংলাদেশে সত্য মানুষের বাদ নাই, মানে যারা ভালো মানুষ তাদের বাদ নাই, আর খারাপ মানুষ মনে করেন টিকটকে ফেসবুকে যেখানে সেখানে মঞ্চা মনে করেন যা ইচ্ছে তা যা তা ভিডিও বানায় চাইলে তারা মিলিয়ন মিলিয়ন ভিউ তো আসার সাথে হাজার হাজার ডলার। বাট আপনি একটা ভালো ভিডিও করে দেখেন না, ওটাতে মনে করেন মানুষের দেখবে দেখ দূরের কথা, একটা ক্লিকও করবে না।
তাদের বিচার হওয়া।
2 de la mañana, la disco encendía, perreo, los blones.
ওর ভাই তো মানে আবার ডান্সও করতেছে, আরে টিনের ঘরের রাজকন্যা, রান্নাঘরের রাজকন্যা। তো রান্নাঘরের রাজকন্যা শীতকালে রান্না করতেছে। ভাই তো এটা একটা খুব ভালো দিকটা দেখা যাচ্ছে, কিন্তু তারপর যে কাজগুলো করতেছে অসামাজিক কাজগুলো, এগুলোকে আপনারা কখনো প্রশ্রয় দিবেন না। আর ওরা যেখানে পাইবেন ওইখানে জুতা পিটা করবেন, আর আমি তো ওরা পাইলে থাপড়ায় পাশে লালই করে দিতাম। এইবার জাস্ট আপনি ভাবুন যে দেশটা কোথায় চলে গেছে, যেখানে মানে আসলে আমাদের এই বাংলাদেশে টিকটক পুরাই ব্যান্ড করে দেওয়া দরকার। যদি আপনারা একমত হন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আর না হইলে এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। সো আমি চাই না টিকটক বাংলাদেশে থাকুক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর হ্যাঁ, এখন আমার কথাটা হচ্ছে, এতদিন আমি অফলাইনে ছিলাম, আমি আমার চ্যানেলে গেমিং মানে গেম রেকর্ড করে ভিডিও দিচ্ছিলাম। সো আমার একের পর এক তিনটা মোবাইল নাই হয়ে যায়। তো ভাই ভাই আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আবার নতুন একটা ফোন নিছি, দোয়া করবেন। এখন আপনাদেরকে রেগুলার কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আপনারা সাপোর্ট করবেন আর নতুন ভাইরা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।